জেন্টস বা লেডিস যে কোনো দুটি ড্রেস কিনলে একটি ড্রেস সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর হাইড্রা ফেসিয়ালে পাচ্ছেন 50% ডিসকাউন্ট। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই। নরসিংদীতে এখন এই ধামাকা অফার এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধামাকা অফার পেতে এবং ডিসকাউন্ট পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আসতে হবে। নরসিংদী সদর খালপাড় স্টেশন রোড খানদানি ফ্যাশনের লেডিস বা জেন্টস যে কোনো দুটি ড্রেস পারচেস করলে একটি ড্রেস ফ্রিতে পাবেন। আর খানদানি জেন্টস কাটের হাইড্রা ফেসিয়ালে পাবেন 50% ডিসকাউন্ট। এছাড়াও 6 বোর্ড পুল খেলতে পারবেন মাত্র 200 টাকায়। আগামীকাল মঙ্গলবার, এর পরদিন বুধবার এবং পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত 3 দিন এই অফার এবং ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। আগে আসলে আগে পাবেন, পরবর্তীতে কিন্তু আপনার সাইজ নাও পেতে পারেন বা সার্ভিস নিতে সিরিয়ালও না পেতে পারেন। ভাইয়া বা আপুরা আপনাদের পছন্দের দুটি ড্রেস পারচেস করলে দুটির মধ্যে যেটির দাম কম, এই প্রাইসের একটি ড্রেস আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। খানদানি ফ্যাশনে যে কোনো বয়সের ছেলেদের জন্য পাঞ্জাবি কালেকশন রয়েছে। এগুলো থেকে যে কোনো দুটি পাঞ্জাবি কিনলে একটি ফ্রিতে পাবেন। ফুল স্লিভসের এবং হাফ স্লিভসের শার্ট কালেকশনও পাবেন। ফুল বা হাফ স্লিভসের যে কোনো দুটি শার্ট কিনলে একটি ফ্রিতে পাবেন। রয়েছে টি শার্ট কালেকশন, কলার এবং রাউন্ড কলারের অনেক টি শার্ট পেয়ে যাবেন। যে কোনো দুটি পারচেস করলে একটি ফ্রিতে পাচ্ছেন। Jeans pants, gabardine pants, formal pants, জোগার্সও কিন্তু রয়েছে। এগুলো থেকে দুটি পারচেস করলে যে কোনো একটি ফ্রিতে পাবেন। এছাড়াও আপুদের tops, two piece, three piece, leggings, jeggings এবং প্যান্টসও পাবেন। যে কোনো দুটি লেডিস ড্রেস পারচেস করলে একটি ড্রেস ফ্রিতে পাবেন। যে দুটি ড্রেস পারচেস করবেন এর মধ্যে যেটির দাম কম, এই প্রাইসের একটি ড্রেস কিন্তু ফ্রিতে পাবেন। আর আপনাদের বলবো, আপনাদের সাইজ অ্যাভেলেবল পেতে আজই চলে আসুন খানদানি জেন্টস কাটে। হাইড্রা ফেসিয়ালে চলছে 50% ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট পাবেন আগামী 3 দিন, তাই আজই বুকিং দিতে পারেন। খানদানিতে খুব যত্ন সহকারে ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে এক্সপার্টদের মাধ্যমে হাইড্রা ফেসিয়াল দেওয়া হয়। আপনার স্কিনের জন্য হাইড্রা যে স্টেপগুলো প্রয়োজন এগুলোই আপনাকে প্রোভাইড করা হবে। জেন্টসদের স্কিন কেয়ারের সকল সার্ভিস পেয়ে যাবেন এখানে আসলে। 50% ডিসকাউন্টে হাইড্রা ফেসিয়াল তো নিতে পারছেনই, সাথে চাইলে তাদের রেগুলার যে কোনো সার্ভিস নিতে পারবেন। পেডিকিউর, ম্যানিকিউর, যে কোনো facial, hair treatment, hair cut, দাড়ি cut, hair wash, hair set up সহ অনেক সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও খানদানিতে পুল খেলার সুব্যবস্থা রয়েছে। পুলে ছয়টি বোর্ড খেলতে পারবেন 200 টাকায়। পুল লাভাররা চলে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।